শাপলা রাজ্যে আপনাদেরকে স্বাগতম। চলেন দেখি কি আছে। আগের দিন রাত্রে খালাতো ভাইয়ের দোকানে, ফার্মেসির দোকানে বসে আছি যাওয়ার। রাত এখন সাড়ে চারটা, আমরা রওনা করলাম শাপলা যাওয়ার উদ্দেশ্যে। আমরা প্রথমে মোটরসাইকেল নিয়ে চালিয়েছি অনেকক্ষণ। চালানোর পরে আমরা যাইয়া পৌঁছেছি ভোরে, ফজরে আমরা নামাজ পড়ছি। রাস্তা আঁকা বাঁকা রাস্তা, গ্রামে চলতেছে রাস্তার পথে। আমি তো নতুন, এই জন্য সবার পিছনে ছিলাম, অল্প অল্প করে চালাইছি, কারণ আমার রাস্তা অপরিচিত, এজন্য চালাইতে সমস্যা ছিল। আর রাস্তা মানে মাঝে মাঝে হঠাৎ করে ভাঙ্গা ফাঁকা ছিল, যার জন্য আসলে সমস্যা হচ্ছিল। সাথে ছিল আমার পিলিয়ন দুইজন, মনে মনে তিনজন ছিলাম আমরা আমার বাইকে। আর বাইকে এইসব একটা প্রবলেম দেখে গেছি বিশাল, সেটা হলো বাইকের ব্যাটারিটা একবারে ড্যামেজ হয়ে গেছে। আমি যখন রওনা করে আসি বরিশাল থেকে, তখনই দেখি এই সমস্যাটা, ধাক্কা দিয়ে স্টার্ট করে, যার জন্য আমাকে স্টার্ট দিয়ে রাখতে হয়েছে। তারপরে চেষ্টা করছি যাওয়ার জন্য, স্টার্ট বন্ধ না রাখার জন্য, বন্ধ হইলে আবার ধাক্কা দিয়ে স্টার্ট করার জন্য। আর গ্রামের রাস্তা আর একটা জিনিস একটু আগে দেখলে, সেটা হলো বিট, প্রচুর পরিমাণ বিট। আর আমি তো অপরিচিত, বিট আছে কোথায় কি তা তো জানি না, ওরা তো জানে, ওরা চলতে আছে, ওদের কোনো সমস্যা না, আমার প্রচুর সমস্যা যাওয়ার সময়। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমরা যেতে পারছি রাত্রেবেলা। আমরা একটা জায়গায় নামাজ পড়লাম, ফজরের নামাজ পড়ে আমরা আবার রওনা করলাম। রওনা করার পর আমরা চলে গেলাম চৌমোহন, চৌমোহন বাজার, বিনাশ বিশালকান্দি, যা একটা পথে বানানোর মধ্যে। এই যে আমাদের গাড়ি, আর আমাদের এই দোকানে আমরা চা খেলাম, একটু বিস্কুট। এই যে নৌকার জন্য ফোন দেওয়া হচ্ছে, নৌকা মাঝে গিয়ে সে আসবে, তার ভিডিও করতে পারি না, সে যখন <coughs> সাথে থাকেন, দেখতে থাকেন। আমরা যে ঘাটে যাবো সেই ঘাটে একটা ভিডিও আছে ছোট। এই হলো কাঙ্ক্ষিত জায়গা যেখানে আমরা আসছি। ওই দেখেন শাপলা ফুল, আর শাপলা ফুল এই নৌকাগুলোর মাধ্যমে আমরা যাবো। তো এটা একটা সৌন্দর্য করার জন্য একটু কাপড় দিয়ে সৌন্দর্য করছে, ভালোই লাগতেছে। এই নৌকাগুলোতে গেছে আমরা, নৌকা কন্ট্যাক্টের পর আমরা নামতেছি। আপনারা অবশ্যই নৌকা কন্ট্যাক্ট করে নামবেন। এই পেজ আমার খালাতো ভাই সে বলতেছে কি কি ব্লক করতেছে না কেন, তারা উল্টো করে কর, সুন্দর করে করো, একটু শেষে বুঝিনি, স্লো মোশন সে আবার বলে। আসলে খুব মজার একটা ভাই আমার, খুবই মজার। এই স্লো মোশন সে নিজে নামতেছে এবং সাথে সাকিব করে একটা ছেলে, তাকে নামতেছে। আসলে মজা না করলে এসব জায়গায় হয় না। এই যে নৌকা, আমাদের নৌকা রিজার্ভ হয়েছে এইটা, তো আমরা নৌকাতে উঠবো। সরি এইটা ওই যে শাপলা দেখা যাচ্ছে, শাপলা শাপলা ভিতরের সিন অবশ্যই আপনাদেরকে আমরা দেখাবো। আপনারা যাবেন, ঘুরবেন, ফিরবেন, মজা করবেন, তবে সাবধান, নৌকা ছোট হওয়ার কারণে নড়াচড়া খুব কম করবেন। আমাদের নৌকা কয়েকবার পানি ফেলে। এই যে আমার খালাতো ভাই, আর একটা খালাতো ভাই, এই যে একটা ভাই, এই হলো আমাদের ড্রাইভার, ড্রাইভার না পাইলট, তাকে পাইলট বলাটাই ভালো। সে আমাদের সব কিছু। এইটা আমার শালা, সে ঘুরেছে আমাদেরকে সব জায়গায় ঘুরে টুরে নিয়ে আসছে। এখানে মোটামুটি
এ ধরছি, মুট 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 মুট।
আনন্দ করা হলো। নদীর পানিটা আসলে নদীতে না, এগুলো হচ্ছে আপনার ডোবার মতো বড় দিঘি বলে, সেই পানির ভিতর কালো। আপনারা চেষ্টা করবেন গোসল না করার জন্য। এলো সাকিব ক্যামেরাম্যান, এই যে অনেকে যাচ্ছে আসছে যাওয়ার জন্য নৌকা খুঁজতেছে। আমরা এখন চলে আসছি বিলের মাঝখানে ছবি তোলার জন্য। দেখুন কি সুন্দর শাপলা। আসলে আল্লাহ তাআলার সৃষ্টি এত সুন্দর, না দেখলে আসলে বোঝাই যায় না কতটা সুন্দর। দেখেন শাপলা, শাপলাগুলো কি পরিমাণ ফুটছে। আপনাদেরকে একটা উঠিয়ে দেখাইলাম। এই দেখেন কালারফুল শাপলা কতটা সুন্দর হতে পারে। শাপলা অনেক বড় বড় শাপলা, লাল শাপলা, মাঝে মাঝে দুই একটা সাদা শাপলাও দেখা যায়, সেটাও সুন্দর। আর এখানে কিন্তু সাপও আছে, সাবধানে থাকবেন।